Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব একজন গর্ভবতী মায়ের কী কী খাবার খেলে একজন গর্ভস্থ বাচ্চার ওজন দ্রুত বাড়বে, এমনকি একজন গর্ভবতী মায়ের কী কী খাওয়া উচিত। চিকিৎসক এবং বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন যে গর্ভাবস্থায় প্রথম তিন মাস ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এমনকি বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সেই সাথে জিঙ্ক অবশ্যই খেতে হবে। গর্ভবতী মায়ের কখন থেকে আয়রন খেতে হবে সেটি একটি অভিজ্ঞ চিকিৎসকের সময় মতো প্রেসক্রিপশনটা লিখে দিবে। একজন গর্ভবতী মায়ের এইসব পুষ্টিগত খাবার একজন ভ্রূণের বিকাশে কিংবা আপনার গর্ভস্থ শিশুটির ভ্রূণের বিকাশে সাহায্য করে, কারণ সেই সময় গর্ভকালীন শিশুর দৈর্ঘ্য ওজন বৃদ্ধি হয়ে থাকে, সহায়তা করে জন্মগত ত্রুটি যেন না হয়। সুস্থ মানুষের সাথে একজন গর্ভবতী মায়ের কোনো রকমই মিল নেই। একজন গর্ভবতী মায়ের দৈনিক অন্ততপক্ষে দুটি ডিম খেতে হবে, এমনকি প্রোটিনযুক্ত খাবার অবশ্যই রাখতে হবে। যা গ্রহণ করবেন আপনার গর্ভস্থ শিশুটি সেই খাবারটি প্লাসেন্টার মাধ্যমে দিয়ে তার শরীরে প্রবেশ করে। সাথে আপনার হৃদরোগ, জন্ডিস, এমনকি ডায়াবেটিস আছে কিনা অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। গর্ভস্থ শিশুর ওজন বাড়ানোর জন্য যেসব খাবার অবশ্যই খেতে হবে। মিষ্টি আলু। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, ভিটামিন, এমনকি সুগার, প্রোটিন, যা আপনার শরীরের বাতের অভাব অনেকটাই দূর করবে এই মিষ্টি আলু। মিষ্টি আলু আপনি প্রায়ই সিদ্ধ করে খেতে পারেন কিংবা তরকারি রান্না করে খেতে পারেন অথবা সবজির সাথে দিয়ে খেতে পারেন। তিন থেকে চৌত্রিশ থেকে একচল্লিশ সপ্তাহ পর্যন্ত গর্ভবতী মায়ের ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামের পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে পানি খেতে হবে। কমপক্ষে আট থেকে দশ গ্লাস। মসুর ডাল খেতে পারেন। মসুর ডালে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে যা আপনার শরীরে এনার্জি যোগায়। সেটি আপনি খিচুড়ি রান্না করে খেতে পারেন কিংবা ডালের পানি হিসেবেও খেতে পারেন। মনে রাখবেন সেটা যেন অবশ্যই মসুর ডাল হয়। মাসে অন্তত একবার আপনাকে চেক আপ করাতে হবে আপনার গর্ভস্থ শিশুটি ঠিক আছে কিনা, তার ওজন ঠিক মতো বাড়ছে কিনা, এমনকি হৃদস্পন্দন শোনা যাচ্ছে কিনা। সেই সাথে একটু লেবুযুক্ত দিয়ে শরবত খেতে পারেন কিংবা মালটা জুস খেতে পারেন। তবে ফ্রিজের পানি কিংবা ফ্রিজের বরফ অবশ্যই এড়িয়ে চলতে হবে। কমলা খেতে পারেন। কমলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার হজম শক্তিতে অনেকটাই সাহায্য করে বা আপনার রুচির ক্ষেত্রে অনেকটা সাহায্য করে। গর্ভকালীন সময়ে অনেক মায়েরা বমি করে থাকেন, সেই হিসাবে ভিটামিন সি অবশ্যই খেতে হবে। সেই সাথে দুধ পক্ষে অন্তত দুই গ্লাস খেতে হবে। টক দই, টক দই রয়েছে প্রচুর পরিমাণ হজম শক্তি, যা আপনার খারাপ ব্যাকটেরিয়াগুলিকে মেরে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। অবশ্যই সেটি টক দই হতে হবে। গর্ভকালীন সময়ে টক দই খাওয়ার বিশেষ উপকারিতা রয়েছে। গর্ভকালীন সময়ে কিংবা একটি নবজাতক জন্ম হওয়ার পর অনেক মায়ের অনেক কিছু অজানা থাকে। সঠিক তথ্য এবং অজানা বিষয়গুলো জেনে রাখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, সিজনের ফল খেতে হবে, সবজি রান্না করে খান, প্রচুর পরিমাণে শাক খেতে হবে। মনে রাখবেন কচুতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি আপনার রক্ত বাড়াতে সাহায্য করে। তাই প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন।
গর্ভস্থ মায়ের ডিম খাওয়ার সময় মনে রাখতে হবে সেটি যেন হাফ বয়েল ডিম না হয়, অবশ্যই সেটি পুরোপুরি সিদ্ধ করে অন্তত বিশ মিনিট সিদ্ধ করে খেতে হবে। কারণ অর্ধেক ডিম সিদ্ধ যে হাফ বয়েলটি সেটির মধ্যে ব্যাকটেরিয়া আপনার গর্ভস্থ শিশুটির ক্ষতি করতে পারে। দুধ খেতে হবে পর্যাপ্ত পরিমাণের, একবারে না খেতে পারলে অল্প অল্প করে খেতে হবে, কমপক্ষে অন্তত দুই কাপ খেতে হবে। সুগার মুক্ত থাকুন, চিনি মুক্ত থাকুন। গর্ভস্থ শিশুটি যেন সুস্থ ও সুন্দর হয়, এমনকি স্বাস্থ্যবান হয়, সেই হিসেবে মুরগির মাংসের বিকল্প নেই, অবশ্যই মুরগির মাংস খেতে হবে। তবে যাদের অ্যালার্জি আছে সেই ক্ষেত্রে হাঁসের মাংস অ্যাভয়েড করতে হবে। এ ধরনের আচার খেতে পারেন, তবে তেঁতুল আচার অবশ্যই এড়িয়ে চলতে হবে। মুরগির মাংস সপ্তাহে তিন দিন খেতে হবে। খাবারের প্রতি রুটিনটা একজন সুস্থ মায়ের থেকে একজন গর্ভস্থ মায়ের অবশ্যই আলাদা হয়। সেই সাথে আপনাকে চেক আপ রাখতে হবে যেন আপনার একজন গর্ভস্থ বাচ্চার অবশ্যই নড়াচড়া খেয়াল রাখতে হবে। দিনে অন্ততপক্ষে দশ বার নড়তে হবে, তাহলে বুঝবেন সেই শিশুটি সুস্থ আছে। প্রেশারে মাপতে হবে, প্রেশার ঠিকঠাক রাখতে হবে, এমনকি সবসময় ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। যাদের ডায়াবেটিস আছে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, এমনকি আপনারা যে কোনো সমস্যার কথা খোলামেলা বলবেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।